নমস্কার, আজ আমরা আলোচনা করতে চলেছি উইলসন ডিজিজের ট্রিটমেন্ট নিয়ে। উইলসন ডিজিজ বিভিন্ন রকম স্টেজে পেশেন্ট প্রেজেন্ট করতে পারে। যদি ইনিশিয়াল হেপাটিক স্টেজে পেশেন্ট প্রেজেন্ট করে, মানে সাপোজ ধরুন পেশেন্টের হেপাটাইটিস হয়েছে, সিরোসিস হয়েছে, কিন্তু কোনো রকম কোনো হেপাটিক ডিকম্পেনসেশন নেই, মানে কোনো রকম কোনো অ্যাসাইটিস, স্প্লেনোমেগালি পেশেন্টটা ডেভেলপ করেনি, তাহলে ফার্স্টেই যেটা করবো সেটা ফার্স্টে জিঙ্ক দেবো চয়েস হিসেবে। সেকেন্ড চয়েস আমাদের সবসময় হচ্ছে ট্রাইএন্টিন। তাহলে জিঙ্ক আর ট্রাইএন্টিন এই দুটো হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে। যদি পেশেন্টের হেপাটিক ডিকম্পেনসেশন হয়ে যায়, মানে অলরেডি পেশেন্টের অ্যাসাইটিস, স্প্লেনোমেগালি এগুলো ডেভেলপ করে গেছে, সেক্ষেত্রে মাইল্ড স্টেজ আছে, মডারেট আছে আর সিভিয়ার আছে। যদি মাইল্ড স্টেজে পেশেন্ট আসে হেপাটিক ডিকম্পেনসেশন নিয়ে, সেক্ষেত্রে আমরা কী করবো? সেক্ষেত্রে জিঙ্ক আর ট্রাইএন্টিন একসাথে দেবো, এটা ফার্স্ট চয়েস। আর জিঙ্ক আর পেনিসিলামিন হচ্ছে আমাদের সেকেন্ড চয়েস। আচ্ছা, জিঙ্ক পেনিসিলামিন সেকেন্ড চয়েস কেন? কারণ জিঙ্ক পেনিসিলামিন যদি আমরা ফার্স্ট চয়েস দিই, তাহলে সেক্ষেত্রে পেনিসিলামিনের অনেক সাইড এফেক্ট আছে, এটা টক্সিসিটি করতে পারে পেনিসিলামিনটা, এবং অনেক ক্ষেত্রে সেটা কন্ট্রাইন্ডিকেটেড। তার জন্য আমরা ট্রাইএন্টিনটা প্রেফার করবো। যদি পেশেন্টটা আসে মডারেট স্টেজে, সেক্ষেত্রে আমরা কী করবো? যদি সেক্ষেত্রে আমরা কিন্তু জিঙ্ক আর ট্রাইএন্টিনটাকে ফার্স্ট চয়েস হিসেবে, সেকেন্ড চয়েস হিসেবে কিন্তু আমরা হেপাটিক ট্রান্সপ্লান্টের কথা ভাববো। হেপাটিক ট্রান্সপ্লান্ট করলে পেশেন্টটা কিউরেবল স্টেজে আসতে পারে। যদি আমাদের কি সিভিয়ার হয়ে যায়, মানে এত অ্যাসাইটিস হয়েছে, এত স্প্লেনোমেগালি হয়েছে, পেশেন্টের অবস্থা খুবই খারাপ এবং তার সঙ্গে লিভার প্রায় ফেলিওর দিকে চলে গেছে, সেই ক্ষেত্রে আমরা কী করবো? সেক্ষেত্রে আমাদের সিভিয়ার গ্রেডে যদি হয়, সেক্ষেত্রে লিভার ট্রান্সপ্লান্ট, লিভার ট্রান্সপ্লান্ট ছাড়া কোনো গতি নেই পেশেন্টের ক্ষেত্রে। এটা সেকেন্ড চয়েস। আমরা তখন যে লিভার ট্রান্সপ্লান্ট করা যাবে না সেই সব পেশেন্টের ক্ষেত্রে জিঙ্ক ট্রাইএন্টিনের কথা সেকেন্ড চয়েস হিসেবে ভাবতে হবে। প্রি সিমটোম্যাটিক স্টেজে থাকে, প্রি সিমটোম্যাটিক স্টেজ মানে সিমটম ডেভেলপ করেনি, সেরকম স্টেজে উইলসন ডিজিজ শুধু ডায়াগনোজ হয়েছে। আমরা কী করে ডায়াগনোজ করেছি? ডায়াগনস্টিক ক্রাইটেরিয়াগুলো ম্যাচ করে গেছে, সেক্ষেত্রে আমরা জিঙ্ক আমাদের ফার্স্ট চয়েস, সেকেন্ড চয়েস অবশ্যই ট্রাইএন্টিন। ঠিক আছে, যদি সাপোজ জিঙ্ক খাচ্ছে কোনো পেশেন্ট বা ট্রাইএন্টিন খাচ্ছে, সেক্ষেত্রে আমরা কী করবো পেশেন্টের ক্ষেত্রে? যদি মেনটেন্যান্সের ক্ষেত্রে অবশ্যই ফার্স্ট চয়েস জিঙ্ক আর সেকেন্ড চয়েস ট্রাইএন্টিন। Thank you.